বিশ্ব ফিজিওথেরাপি দিবস। দিবসটি প্রতি বছর পালিত হচ্ছে সারা বিশ্বব্যাপী, বাংলাদেশেও পালিত হচ্ছে আজ।
জি,
এবারের প্রতিপাদ্য বিষয়টি কি সেটি যদি আমাদের দর্শকদের একটু জানাতেন।
বিশ্ব ফিজিওথেরাপি দিবস, এই দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এবছরের প্রতিপাদ্য বিষয় হলো সুস্থ বার্ধক্যে ফিজিওথেরাপি এবং শারীরিক কার্যকলাপের ভূমিকা। অর্থাৎ একটা প্রবীণ মানুষ যিনি 60 বা 65 বয়সের ঊর্ধ্ব, তার সুস্থ স্বাভাবিক জীবনযাপন ক্ষেত্রে ফিজিওথেরাপি এবং শারীরিক কার্যক্রম বলতে আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে বুঝিয়েছি, এটা কিভাবে তাকে সুস্থ রাখতে পারে সেই বিষয়টাকে তুলে ধরা হয়েছে।
বার্ধক্যে কোন ধরনের সমস্যার জন্য ফিজিওথেরাপির গুরুত্ব সবচাইতে বেশি?
ওয়ার্ল্ডে এখন একটা অ্যালার্মিং ইস্যু হচ্ছে সিনিয়র সিটিজেন। সেটা কেন? কারণ আমাদের গড় আয়ু বাড়ছে। আপনি জেনে থাকবেন যে বাংলাদেশেও এখন গড় আয়ু মেয়েদের ক্ষেত্রে আমরা বলি 73 এবং ছেলেদের ক্ষেত্রে 72। That means near about 73 years আমাদের এখন গড় আয়ু। ওয়ার্ল্ডের অনেক দেশ আছে যেটা আপনি জেনে থাকবেন যে জাপান বা আমাদের উন্নত দেশগুলোতে যেমন আমেরিকা, ইউরোপ, কানাডা, এই অঞ্চলে কিন্তু তাদের গড় আয়ু 80 প্লাস। তো এই যে সিনিয়র সিটিজেন যারা, তাদেরকে সুস্থ রাখার জন্য যদি আমরা স্বাভাবিক জীবনযাপনে না রাখতে পারি, তাহলে তারা কিন্তু সমাজের জন্য বার্ডেন তৈরি করে, তার পরিবারের জন্য বার্ডেন তৈরি করে, ইভেন পুরো দেশের তাদের একটা বার্ডেন তৈরি হয়। এই জন্য এবছর আমাদের World Confederation for Physical Therapy থেকে এই ডিসিশনটা বা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সিনিয়র সিটিজেনদেরকে আমরা কীভাবে অ্যাক্টিভ রাখতে পারি। তো আপনি যেমনটি বলছিলেন যে এই সাধারণত সিনিয়র সিটিজেন বা বয়স্করা কী ধরনের সমস্যায় ভুগে থাকেন, আমরা বেশি পেয়ে থাকি যে ডিজেনারেটিভ ডিজিজগুলো নিয়ে। যেমন আপনি জানেন যে বয়স অ্যাবাভ 40 হলে আস্তে আস্তে আমাদের চুল পাকতে থাকে, হাড়ের ক্ষয় হতে থাকে, ঠিক তেমনই কিছু ডিজিজও আমাদের শরীরে বাসা বাঁধে। তার মধ্যে সার্ভাইকাল রিজনে আমরা যদি ধরি, ঘাড়ের অংশে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়, কোমরের অংশে হয় লাম্বার স্পন্ডাইলোসিস, অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে বিভিন্ন জয়েন্টে, তার মধ্যে নি জয়েন্টের অস্টিওআর্থ্রাইটিসটা খুব কমন। আমরা দেখি প্রায় 60% মানুষই এই সিনিয়র সিটিজেনরা হাঁটুর ব্যথায় ভুগে থাকেন এবং সেটার অন্যতম একটা কারণ হলো অস্টিওআর্থ্রাইটিস নি জয়েন্ট। এছাড়া আমরা যদি দেখি যে স্ট্রোক পরবর্তী যে প্যারালাইজড যে পক্ষাঘাতগ্রস্ততা তৈরি হয়, সেটাও একটা সিনিয়র সিটিজেনদের সংখ্যা অনেক বেশি।
হুম হুম
এছাড়া আমরা বিভিন্ন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস এই জাতীয় যে রোগগুলা, যেটা আসলে ইয়াং এজে শুরু হলেও পরবর্তীটা যখন উনি বেঁচে থাকবেন, যেমন আমরা বেঁচে থাকলে তো আমাদের বার্ধক্য আসবেই, সো এই ডিজিজগুলো একটা সময় যে ক্রনিক হয়ে যায়, যেটা ক্রনিক বিভিন্ন আর্থ্রাইটিসগুলো, তখন তাদেরকে আস্তে আস্তে জয়েন্টগুলো স্টিফ করে দেয়, মুভমেন্ট করার মতো উপযোগী রাখে না।
হুম হুম
এছাড়া যদি তাদের ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে বা যে নন কমিউনিকেবল ডিজিজ নিয়ে তারা অলরেডি আক্রান্ত, এর সাথে যদি এই আর্থ্রাইটিসগুলো তাদের যোগ হয়, একদিকে যেমন তার ডায়াবেটিসের জন্য হাঁটা দরকার, অন্যদিকে আর্থ্রাইটিসের কারণে সে হাঁটতে পারছে না, সো তার দেখা যাচ্ছে ওই ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, উচ্চ রক্তচাপ বেড়ে যাচ্ছে।
ওইগুলো নিয়ন্ত্রণে রাখতে পারছে না। তার কারণে একটা হলিস্টিক অ্যাপ্রোচের মাধ্যমে তাকে যদি আমরা সুস্থ রাখতে পারি, সেই জন্যই আসলে এবারের এই প্রতিপাদ্য।
অ্যাপ্রোচটা। হাঁটু ব্যথার যে সমস্যা, এটি কিন্তু বার্ধক্যে অনেক বেশি দেখা যায়।
জি
তো এই হাঁটু ব্যথায় কিংবা কোমর ব্যথায় ফিজিওথেরাপির যে রোল আছে সেটি আসলে কিভাবে কাজে লাগাতে পারি আমরা?
জি কোমর ব্যথা বা হাঁটু ব্যথা আমরা বলি ওভারঅল যদি মাস্কুলো স্কেলিটাল ডিসঅর্ডারের কথা চিন্তা করি, আপনি দেখেন যে সিনিয়র সিটিজেন এবং একটা জিনিস সাধারণ মানুষের আসলে জানা দরকার, যেমন আমরা দেখি পেডিয়াট্রিক্স বা শিশু, তাদের কিন্তু তাদের ডোজেস গাইডলাইন, তাদের ট্রিটমেন্ট প্যাটার্ন আর একজন অ্যাডাল্টের কিন্তু এক হবে না, আলাদা হবে, রাইট।
হুম হুম আলাদা। হুম
ঠিক তেমনই জেরিয়াট্রিক্স বলি আমরা শিশুদের বা বয়স্কদের ক্ষেত্রে, এদেরও কিন্তু অনেকটা এরকম দেখা যায় যে তাদের একটা কোমরবিডিটি নিয়ে তারা অলরেডি চলছে, তাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে, সিকেডিতে ভুগছে, ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, ডিসলিপিডেমিয়া আছে, মানে অনেক রকম মাল্টিপল ডিজিজ নিয়ে তারা ভুগছে। এর মধ্যে তার হয়তো হাঁটু ব্যথা হলো বা কোমর ব্যথা হলো। এক্ষেত্রে আপনি জেনে থাকবেন যে এনএসআইডির ব্যবহারটা আমরা ওইভাবে করতে পারি না, তার অনেক রেস্ট্রিকশান থাকে। তো সেক্ষেত্রে ফিজিওথেরাপি একটা খুবই অল্টারনেটিভ ট্রিটমেন্ট পদ্ধতি। অল্টারনেটিভ বলবো এই অর্থে, আসলে তার তো মেডিকেশন চলছেই, সাথে যদি আমরা ফিজিওথেরাপির মাধ্যমে ধরে নিই তার অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত, এখানে কি হয় অস্টিওআর্থ্রাইটিসে যেটা আমরা দেখি যে ওখানে জয়েন্টের একটা ইরোশন হয়। জয়েন্টটা তো এমনিতে থাকে না, মাংসপেশি লিগামেন্ট দিয়ে চারিদিকে আবৃত থাকে, ভিতরে আপনি জানেন যে মিনিসকাস থাকে, সেখানে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, আর্টিকুলার কার্টিলেজ থাকে। এগুলো বয়সের সাথে সাথে আমাদের মুভমেন্টের সাথে কাজে কর্মে এই ফ্লুইডগুলো কমে যায়, সাইনোভিয়াল ফ্লুইডগুলো কমে গেলে তখন আর্টিকুলার সারফেসগুলোতে ঘর্ষণ লাগতে থাকে, একটা সময় যে ওখানে বেশ ক্ষয় তৈরি হয়, যেটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলছি। এক্ষেত্রে কয়েকটা জিনিস একসাথে আমরা করতে বলি, যেমন তার হয়তো কিছু সাপ্লিমেন্টের প্রয়োজন যে ফ্লুইডগুলো বাড়াইতে সাহায্য করবে। পাশাপাশি ফিজিওথেরাপিতে আমরা বেশ কিছু ইলেকট্রোথেরাপিউটিক মানে ইকুইপমেন্টস ইউজ করি, যেটা ওই ইনফ্লামেশনগুলো কমাইতে সাহায্য করে। যেমন আপনি এনএসআইডি দিয়ে নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি যে ইনফ্লামেশনটাকে কমাচ্ছেন, এটার বিকল্প হিসেবে আমরা কিছু ultrasound therapy, short wave diathermy, আমাদের কিছু ইকুইপমেন্টস আছে যেটার মাধ্যমে আমরা ইনফ্লামেশনটা কমিয়ে নিয়ে আসতে পারি। এছাড়া দুই হাঁটুর মানে যে হাঁটুর যে গঠন, ওপর থেকে একটা হাড়, নিচের থেকে একটা হাড়, মূলত আমরা এই দুইটা হাড়ের সমন্বয়ে গঠিত। এটা তো এমনিতে থাকে না, মাংসপেশি লিগামেন্টগুলো তাকে শক্ত করে ধরে রাখে। যখন এই মাসেলগুলো উইক হয়ে যায়, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের আসলে মাসেলগুলো একটু উইকনেস চলে আসে, তখন জয়েন্ট স্পেসটা রিডিউস হয়ে যায়। তখন আমরা নিচে বসা, নামাজের মতো বসা, টয়লেটে বসা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, প্রত্যেকটা কাজে আমাদের অসুবিধা তৈরি হয়। তো আমরা যখন ফিজিওথেরাপির মাধ্যমে তার মাসেল পাওয়ারগুলোকে বাড়িয়ে দিই, সেটা হয় কিছু ইলেকট্রিক্যাল স্টিমুলেশন ইউজ করি, সাথে আমরা কিছু স্ট্রেংথেনিং প্রোগ্রাম করাই এক্সারসাইজের মাধ্যমে, তাহলে মাসেল পাওয়ারটা বাড়ে, তার জয়েন্ট স্পেসটা তখন বেড়ে যায়। এইভাবে আসলে যদি আপনার ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং নিয়মকানুন মেনে যদি চলে, তাহলে কিন্তু সিনিয়র সিটিজেনরা তার স্বাভাবিক জীবনযাপনটা ধরে রাখতে পারে।
হুম হুম।